বিনাশ কর, ধ্বংস কর।
We want justice.
ভূতের মাংস করবো piece.
We want justice.
Hello everyone, এই যে দেখতে পাচ্ছ মিছিল হচ্ছে, এটা হচ্ছে আমাদের সবার মিছিল, প্রতিবাদের মিছিল। হ্যাঁ, বিচার চাই, দোষীদের কঠিন কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, এমন শাস্তি যেন দেওয়া হয় নেক্সট টাইম যদি আর কেউ এরকম করার সাহস পর্যন্ত না পায়। তো এখন হচ্ছে বিকেল 6টা, 5টার সময় মিছিল শুরু হওয়ার কথা ছিল, একটু দেরি হয়ে গিয়েছে, 6টা বাজে। তো আমি জুইসোনাকে রেখে এই যে তাড়াতাড়ি করে চলে আসলাম, জুইয়ের পাপা আমার আগেই চলে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছ বোন, দিদি সবাই আমরা মিছিলে নেমে পড়েছি, সবাই প্রতিবাদ চাই। এতগুলো দিন হয়ে গেল, এখনও কিন্তু হিংস্র পশুদের ধরা হয়নি।
Justice, justice. শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
র‍্যালিতে যারা যারা আছো, we want We want We want We want We want We want
justice. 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 justice.
ভূতের মাংস করবো piece. We want justice. ভূতের মাংস করবো piece.
We want justice.
ভূতের মাংস করবো piece.
We want justice.
দা দিয়ে করবো পিস।
We want justice.
কোমর তোমার ভাঙবো ভূত।
We want justice.
শাস্তি বাড়ির বাড়বো সুর।
We want
আরে আমার মনের লাল চুড়িদার।
We want justice.
আরজি হোক, rg kar.
We want justice.
আমাদের মিছিল পাটাকামারির দিকে এগিয়ে চলেছে। যারা যারা যোগ দিতে ইচ্ছুক নিঃসংকোচে যোগ দিতে পারেন। জাতি, ধর্ম, রাজনীতি নির্বিশেষে আমাদের এই প্রতিবাদ মিছিল, আমাদের এই বিক্ষোভ মিছিল হেঁটে চলেছি আমরা, ছাত্র যুবরা, দাদা ভাইরা, বোনরা, সবাই আছি আমরা মিছিলে। যারা যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, বাড়িতে না থেকে মিছিলে যোগ দিন। We want We want We want
justice. justice. We want justice.
RG kar.
Justice.
গলার উপর ট্রেন চলুক।
We want justice.
আরজি হোক, rg kar.
We want justice.
ধর্ষকেরা জন্মভূমি।
We want justice.
আরজি হোক, rg kar.
We want justice.
ধর্ষকেরা জন্মভূমি।
We want justice.
তোমার বাড়ি আমার ঘর।
We want justice.
আরজি হোক, rg kar.
We want justice.
Deep বদনাম মেশিন গানের।
We want justice.
Deep বদনাম মেশিন গানের।
We want justice.
আরজি হোক, rg kar.
We want justice.
We want We want We want We want
justice. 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 Justice.
Justice. Justice. Justice. Justice.
তোমার বাড়ি আমার ঘর। RG হোক, rg kar.
We want justice.
Big বদলার মেশিন গানের।
We want justice.
RG হোক, rg kar.
We want justice.
তোমার বাড়ি আমার ঘর।
We want justice.
RG হোক, rg kar.
We want
তোমার বাড়ি আমার ঘর।
We want justice.
RG হোক, rg kar.
We want justice.
ধর্ষকের মুখে থুতু।
We want justice.
RG হোক, rg kar.
We want justice.
দমে দমে মারো জুতো।
We want justice.
RG হোক, rg kar.
We want justice.
ত্রিশূল দিয়ে মারো পুতু।
We want justice.
RG হোক, rg kar.
We want We want justice.
ধর্ষকের মুখে থুতু। দমে দমে মারো থুতু।
We want justice.
ধর্ষকের মুখে থুতু।
We want justice.
দমে দমে মারো থুতু। We want We want We want
justice. justice. justice.
ফাঁসি চাই।
ফাঁসি চাই।
ধর্ষকের নোংরা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ধর্ষকের নোংরা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও।
We justice. Justice. Justice.
We want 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 ধর্ষকের ফাঁসি চাই।
Justice. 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 ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষকের নোংরা হাত, ধর্ষকের নোংরা হাত
গুড়িয়ে দাও, ভেঙে দাও।
হাতে হাতে হাত মেলাবো।
We want justice.
হাতে।